Guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো হ্যাপি হোলি সবাইকে ফার্স্টেই যে বলি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নবদ্বীপ মায়াপুর ঘুরতে। তো ফার্স্টে ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 5টা 18, মানে 5টা 20 ধরলাম। ভোরভোর উঠে পড়েছি। এখন যাবো হচ্ছে নবদ্বীপ মায়াপুর। তার আগে রেডি হবো, চান করবো, রেডি হবো, তারপর বেরোবো। তো এখন যাবো হচ্ছে রেডি হতে। তো চলো আগে চানটা ফ্রেশ হয়ে আসি, হয়ে এসে রেডি হয়ে নিই, দেন তারপর ব্লগটা কন্টিনিউ করছি, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 7টা বাজতে যায়, এখনও বাজেনি, কটা বাজে? 6:45। তো এখন একটু পরেই বেরোবে, এখন আমি তো বড় মামি তৈরি হয়নি। তো কে কে আছে? ছোটো মামি, বড় মামি, ছোটো মামির মেয়ে, আর ছোটো মামা আর আমার দাদু আর আমার। তো এখন যাই দেখি কি হয়। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কী কী করতে থাকি আজকে।
তো দেখো আমরা খেয়াঘাটে চলে এসেছি, আর এখন আমাদের নৌকা পার করে ওই পার হবো, হয়ে তারপর ওখান থেকে টোটো ধরে ডিরেক্ট খেয়া স্টেশনে যাবো, দিয়ে তারপর ট্রেন ধরবো। আর পার হওয়ার আগেই দেখো কি কুয়াশা। তো চলো ব্লগটা দেখো কি করি। আমরা অ্যাট লাস্ট এসে পৌঁছেও গেছি, আর এটা ছিল হচ্ছে নবদ্বীপে, আর আমরা নবদ্বীপে টোটোয় করে ঘুরছিলাম। আর আমি ব্লগটা অনেক দেরিতে অন করেছি, তার কারণ হচ্ছে আমি মানে ভুলেই গেছিলাম ব্লগ করছি ওই বনুর সাথে খেলতে খেলতে। আর আমরা কিন্তু আটখানা জায়গা ঘুরবো, আটখানা জায়গার নামই টোটো করে বলা হয়েছে, তার কারণ এর আগেও আমি পুরো এসে ঘুরে গেছি, আমি বা এখানে তো সবাই কাটোয়াতে থাকে, তো তারাও সব ঘোরা, আমাদের সবই ঘোরা সব মন্দির, তাই অত কিছু ঘুরবো না। আটখানা নবদ্বীপের মন্দির ঘুরবো, ঘুরে তারপর মায়াপুরে যাব। তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো আর কি কি করি। তো প্রথমেই এসেছে সোনার গৌরাঙ্গ দেখতে, আর এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাই করিনি। আর ওখান থেকে সোজা চলে গেছিলাম হচ্ছে মহাপ্রভু যেখানে কীর্তন করতো সেখানে। আর তারপর এসেছিলাম হচ্ছে একটা মন্দিরে, তার গায়েতেই ছিল এই মন্দিরটার নাম অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি, আমার আর এখন মাথায় পড়ছে না, মনে পড়লে বলবো। তো এখানে এসে কিন্তু ভেতরে রাধা গোবিন্দের বিগ্রহ ছিল, আর ওখানে কিন্তু চরণামৃত দেখছিল, আর আমার কিন্তু চরণামৃত পছন্দ না। আর এখানে দেখো ফটোশুটের জন্য খুব ভালো একটা জায়গা করে দিয়েছে ছাউনি টাইপের, তো ওটা দেখতে থাকো। তারপরে এসেছিলাম হচ্ছে বলদেব জিউ মন্দিরে, এখানেও ঘুরলাম ফিরলাম, এই মন্দিরটাও বেশ ভালো ছিল। আর এরপর কোথায় যাই দেখি। আমরা যেহেতু টোটো ভাড়া করে মানে রিজার্ভ করে ঘুরছিলাম, আর এখানে টোটো দিয়ে যেতে যেতে অনেক মানে এরকম দোল খেলতে খেলতে যাচ্ছি, কীর্তন করতে করতে রাস্তা দিয়ে। আর এখানকার কিন্তু এগুলোই চল।
আমরা তো রাস্তায় যেতে যেতে এরকম অনেক কিছু দেখেছিলাম, রাধাকৃষ্ণ ডান্স ছিল, ওই জায়গাটা আমি ক্যাপচার করিনি, করতে ভুলে গেছি, মানে করিনি, তখন আমার ক্যামেরা অন ছিল না, সরি। আর তারপর ওখান থেকে যেতে যেতে আমরা ভোগও পেয়ে গেছিলাম। অনেকক্ষণ ধরে সকাল থেকে কিছু খাইনি বলে ভোগ খুঁজছিলাম, তারপর ভোগ খেয়ে নিয়েছিলাম আমরা ওখানেই। আবার দেখি কোথায় যাই। আবার এসে গেছি মিউজিয়ামে। এই মিউজিয়ামটা ঘুরে নিয়ে এটা ঘুরবো। মিউজিয়ামের ভেতরে কিন্তু টিকিট নিয়েছিল, টিকিটটা তোমার কত করে ছিল ভুলে গেছি এখন, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক। আর ভেতরে দেখো কেভ টাইপের মিউজিয়ামটা দিয়ে যেতে, মিউজিয়ামটাতে যে ঢুকবো, ঢুকে যে যাবো সব কিছু দেখার জন্য, তার আগে কিন্তু এই কেভটা টপকাতেই হবে, কেভের মধ্যে দিয়ে হয়ে যেতে হবে। আর এটা সবাই বলছিল যে কালী পুজোর প্যান্ডেল বা দুর্গা পুজোর প্যান্ডেলের মতো লাগছে, যাই হোক। তো এখান থেকে বেরোলেই কিন্তু আমরা আসল মিউজিয়াম যেটা, মানে মহাপ্রভুর সেই বড় মূর্তিটা, তারপর ওদিকে বাকি সব নৃসিংহ ফিসিংহ অবতার ওইগুলো দেখতে পাবো। আর এখানে ঢুকে কিন্তু ফার্স্টেই আমরা জলে দেখে নিয়েছিলাম হচ্ছে গোল্ড ফিশ। এখানে কিন্তু প্রচুর মাছ ছিল, প্রচুর মাছ, মানে এখানে অনেক মাছ ছিল, এত মাছ যে গোনার তো বাইরে। এইদিকে ছিল, ওইদিকে আর একটা জায়গা ছিল, ওখানেও ছিল। আর ভেতরটা খুব সুন্দর করে সাজানো ছিল। নৃসিংহ অবতার ছিল, দ্বাপর যুগের লীলা ছিল, কলিযুগের লীলা ছিল, মানে এক কথায় এই মিউজিয়ামটা অসাধারণ। আর নবদ্বীপ ঘোরার পর আমরা কিন্তু চলে গেছিলাম হচ্ছে এরকমভাবে মায়াপুরে, মানে পার করতে হয় জানোই, I think তোমরা জানো কিনা জানি না, বাট তাও বলে দিলাম, গঙ্গা পার করতে হয়। আর এখানে কিন্তু গঙ্গা যমুনা দুই বোনের মিলন বোঝা যাচ্ছে পুরো নদীটাতে। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, যে দিকটা আমাদের লঞ্চটা চলছে ওটা কিন্তু গঙ্গা, আর ওইদিকে যে পরিষ্কার জলটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু যমুনা। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বাট আমরা তো বুঝতে পেরে গেছিলাম, যাই হোক। এই দেখো আমরা কিন্তু মায়াপুর ঢুকছি, আর মায়াপুরেই ঢুকে ফার্স্টেই কিন্তু আমরা ভোগের টিকিট কেটে নেবো, নিয়ে তারপর যা করার আমরা করবো, কেন কি ভোগ খেতে কিন্তু 4টে বাজবে, তার আগে টিকিট কাটতে হবে। সো ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেছি টিকিট কাটতে। সবাই মানে একজনই গেছে, মামা গেছে, তো তিনি টিকিট কাটছে, আর আমি মামি বনু সবাই সামনে বাইরে মানে আলাদা হয়ে দাঁড়িয়ে আছি, কেন কি টিকিটটা আগে কেটে নিতে হবে। আর ভোগ কিন্তু 4টে অবধি দেবে, টিকিটটা 11:30 অবধি লাস্ট টিকিট দেয়, তারপর আর টিকিট দেয় না, টিকিট বন্ধ হয়ে যায়। তো দেখতে
গাছের নিচের তলায় বসে বসে কি করছি মামি, কিছু জানো? ও ঘুমাচ্ছ, এটা ঘুমানোর জায়গা। আর ইনি আর একজন, এনার গরম লাগছে তাই ইনি বসে আছেন, তাই তো? হ্যাঁ, লজ্জা পায়, তাই তো? আর একজনের পেছনে কই গেল? এই তো ফোনে কথা বলছে, ভিডিও কল করছি না, ভিডিও করছি না।
বলে কি হচ্ছে না, কি হচ্ছে? তোকে দেখছি। বিভৎস গরম, ভেতরে বিভৎস গরম ছিল, তাই বাইরে এসে হাওয়া খাচ্ছি, মানে চাদর পেতে গাছের তলায় বসে আছি আপাতত এখন। এবার একটু বেরোবো, বেরিয়ে কিছু কেনাকাটি করবো, করে আবার আসবো, এসে প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে দেন মন্দিরে যাবো। হাওয়া খাচ্ছি, মানে চাদর পেতে গাছের তলায় বসে আছি আপাতত এখন। এবার একটু বেরোবো, বেরিয়ে কিছু কেনাকাটি করবো, করে আবার আসবো, এসে প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে দেন মন্দিরে যাবো, মেন মন্দিরে। এসব করতে করতেই বিকেল হয়ে যাবে। হ্যাঁ, পাকাটা বার কর, হাওয়া খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ভোগ খেতে এসে গেছি। ভোগের কিন্তু বিভৎস লাইন ছিল, কিন্তু কপাল ভালো ছিল যে ভোগটা খেতে খেতে ঢুকেছি। আর আমরা কিন্তু ভোগের আগে আমি কিন্তু কেনাকাটি করতে গেছিলাম আমার বাড়ির সবার জন্য, মা, ভাই, দিদা, পাপা, তারপর দাদু, এদের সবার জন্য কেনাকাটা করতে গেছিলাম। আর দেখো ভোগের বিভৎস লাইন, ওরা লাইন দিয়েছিল আর আমি এদিকে এসে ঢুকে গেছি। আর এই দেখো ভোগ খাচ্ছে। আর এখানে কিন্তু মানে অনেক লোক ছিল, অনেক অনেক। আর এখানে খাবারগুলো এমন হাতায় দিচ্ছিল যেগুলো খুবই ভালো, কিন্তু সত্যি কথা খাবারের প্রচুর টেস্ট ছিল। মহাপ্রভুর প্রসাদ খুব ভালো খেতে ছিল বলতে গেলে। আর তারপর আমরা নিজেদের পাতা নিজেরাই তুলে ফেলতে হয়েছে, ইভেন কি বাইরে হাত ধোয়ার জায়গা ছিল, সব কিছু করে দেন কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম।
3:30, আর আমরা কোথায় বেরিয়েছি? হ্যাঁ, আমরা বেরিয়েছি হচ্ছে এখন ঘুরতে, মানে প্রসাদ প্রসাদ খেয়ে আমরা এতক্ষণ বসছিলাম একটা ছাওয়ায়, ভালো জায়গায় ঠান্ডা হাওয়া ছিল। কিন্তু আমরা এখন বেরিয়েছি হচ্ছে ঘুরতে, মানে বাইরে যাচ্ছি। দিয়ে আধ ঘন্টা পর মন্দির খুলবে, তারপর মন্দিরে যাবো। তো চলো এখন বাইরের থেকে একটু ঘুরে আসি, ঘুরে ফুরে এসে কিছু দেখি কি করা যায় বাইরে গিয়ে। আমি তো এর আগে মানে খাওয়ার আগে মানে মহাপ্রভুর মহাপ্রসাদ খাওয়ার আগে আমি একবার বাইরে বেরিয়ে অনেক কিছু কিনেছি, সেগুলো পরে বাড়ি গিয়ে মানে যখন আমি বাড়ি চলে যাবো, আমার মামার বাড়ির থেকে বাড়ি যাবো, ওখানে গিয়ে শেয়ার করবো। এখন আপাতত ঘোরার ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো ভ্লগটা অন করার টাইম পাইনি ভিডিওটা। তো এখন আমরা ট্রেনে আছি। আমরা কিন্তু বিষ্ণুপ্রিয়া থেকে ট্রেন ধরেছিলাম। আর মায়াপুরের মেন মন্দিরে পুজো দিয়ে দিয়ে আমরা আছি। আর এই দেখো এই মেয়েটা ফোনে কার সব ফটো তুলে যাচ্ছে। আমরা খুব ইয়ার্কি ঠাট্টা করছিলাম ভেতরে বসে বসে, যাই হোক মানে যার তার তখন থেকে ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো চলো Bye, good night.
এসে গেছি। আর এখন বাজে হচ্ছে মানে 9টা বাজে, আর আমরা বাড়ি এসেছি হচ্ছে 7:30। এসে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমি বসেছিলাম, কোনো এনার্জি নেই, এনার্জি লস হয়ে গেছে অবভিয়াসলি। এখন আমি শুয়ে আছি, তার কারণ একটাই, মানে সেই ভোর 5টায় উঠেছি, এখন অবধি আমার চলে গেছে। আর এখন ঘুমাবো না, কিছু সেইভাবে আসার টাইমে কিছু খাওয়া হয়নি আজকে, মানে যার টাইমে অল্প মানে ওই গিয়ে শুধু মহাপ্রভুর ভোগ আর আসার টাইমে এই অল্প কিছু টুকটাক খাওয়া দাওয়া, মানে খুব একটা খাওয়া হয়নি। তো খাবো, খিদে পেয়েছে, কিছু এখনও খাইনি, রান্না হচ্ছে অবভিয়াসলি। তো খেয়ে দিয়ে এবার ঘুমাবো, আর কোনো এনার্জি নেই। তো চলো আমি ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা। আর খুব শিগগিরই আবার একটা ব্লগ আসতে চলেছে। এই ব্লগটা তো ঘোরাঘুরির ব্লগ গেল, এর পরের ব্লগটা হবে হচ্ছে মানে কী কী কিনলাম সেই বিষয়। তো চলো নেক্সট ব্লগটা দেখতে থাকো, বাই।